সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইমাম হুসাইন আলাইহিসসালাম ও তার সাথীদের কারবালা প্রান্তরে মর্মান্তিক শাহাদতের ঘটনার উপরে নির্মিত বিশেষ আলোচনা অনুষ্ঠান মহান কোরবানিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা জানব হযরত আবুল ফজলিল আব্বাস ইবনে আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম কারবালার ময়দানে নিজের জীবনকে কিভাবে আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছিলেন। তার আগে আমরা হযরত আবুল ফজলিল আব্বাস আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জেনে নিই। হযরত আবুল ফজলিল আব্বাস আলাইহিসসালাম ২৬ হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। তার কুনিয়া ছিল আবুল ফাজল। তার মায়ের নাম ফাতেমা বিনতে হেজাম ওরফে উম্মুল বানিন। হযরত আব্বাস ছিলেন উম্মুল বানিনের জ্যেষ্ঠ পুত্র। খাসাইসুল আব্বাসিয়া গ্রন্থে বর্ণিত আছে যে হযরত আব্বাস আলাইহিসসালাম ভূমিষ্ঠ হওয়ার পর আলী আলাইহিসসালাম তাকে কোলে তুলে নেন এবং তার কানে আজান ও একামত দেন। এরপর তার দুই বাহুতে চুমু খেয়ে ক্রন্দন করেন। উম্মুল বানিন হযরত আলী আলাইহিসসালামের এই ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন, তোমার এই সন্তান হুসাইনের রক্ষার্থে হুসাইনের সমর্থনে নিজের দুই বাহুকে কারবালা প্রান্তরে হারাবে। মহান আল্লাহ পরকালে তাকে সেই দুই বাহুর পরিবর্তে দুটি ডানা দেবেন। হযরত আবুল ফজলিল আব্বাসের মহান আত্মত্যাগ সকল লেখক চিন্তাশীলদের দৃষ্টিতেই গুরুত্বপূর্ণ। ইতিহাসে তার শাহাদাতের ঘটনা এভাবে বর্ণনা করা হয়েছে। লাম্মা রাআল আব্বাস ওয়াহদাত আখিহিল হুসাইন আতা আখাহু ওয়াকালা ইয়া আখি হাল মিন রুখসা। ইমাম হুসাইন আলাইহিসসালামকে নিঃসঙ্গ দেখে হযরত আব্বাস আলাইহিসসালাম ইমাম হুসাইনের কাছে এলেন। আলী আকবর তখন আর খিমাতে নেই, কাসিম শহীদ হয়ে গিয়েছে, আর সাহাবিরা তো অনেক আগেই শহীদ হয়ে গিয়েছেন। ভাইয়ের কাছে এসে বললেন, ভাইজান, আমাকে যুদ্ধের অনুমতি দিবেন? ফাবাকাল হুসাইন বুকা আন সাদিদা। ইমাম হুসাইন আলাইহিসসালাম কাঁদলেন, অঝরে কাঁদলেন, দু চোখ ভরে কাঁদলেন, চোখ থেকে টপ টপ করে পানি পড়ল। এবার হযরত আব্বাসের উদ্দেশ্যে বললেন, সুম্মা ক্বাল ইয়া আখি আনতা সাহিব লিওয়াই, হে আমার ভাই, তুমি তো আমার পতাকা বাহক, আমার সৈন্যদলের সেনাপতি। ওয়াইদা মাদাইতা তাফাররাকা আসকারি, তুমিও যদি চলে যাও তাহলে আমার বাহিনী ছত্রভঙ্গ হয়ে যাবে। ফাকাল আল আব্বাস কদ্দাকা সাদরি, আব্বাস বললেন, ভাইজান, আমার বক্ষ সংকীর্ণ হয়ে আসছে। ওয়াসাইম তুমিনাল হায়াত, আমি এ জীবন থেকে ক্লান্ত হয়ে উঠেছি।
ওয়া উরিদু আন আতলুবা সারি মিন হা উলাইল মুনাফিকিন, এই যারা মুনাফিকরা এরা রয়েছে এদের থেকে আমি প্রতিশোধ দিতে চাই। ইমাম হুসাইন আলাইহিস সালাম কিন্তু আব্বাসকে যুদ্ধের অনুমতি দেননি। এটা ইতিহাসে রয়েছে যে সবাইকে অনুমতি দিলেও আব্বাসকে কিন্তু যুদ্ধের অনুমতি দেওয়া হয়নি। ইমাম হুসাইন আলাইহিস সালাম কি বলেছিলেন? ফকাল আল হুসাইন আলাইহিস সালাম ফাতলুব লিহা উলাইল আতফাল কালিলাম মিনাল মা। ঠিক আছে আব্বাস, তুমি যদি যেতে চাও তাহলে ওই শত্রুদের ওখানে যেয়ে এই যে বাচ্চাগুলো রয়েছে এদের জন্য সামান্য পানি চাও, দেখো যদি তারা সামান্য পানি দিয়ে দেয়। ফাযাহাব আল আব্বাস, আব্বাস গেলেন। ওয়া ওয়াদাহুম ওয়া হাযযারাহুম ফালাম ইয়ানফাউহুম, আব্বাস তাদের সামনে উপস্থিত হলেন এবং তাদেরকে নসিহত করলেন, আর তারা যে এই মহাপাপে লিপ্ত হয়েছে এই পাপের কঠিন পরিণতি সম্পর্কে তাদেরকে সতর্ক করলেন। কিন্তু আব্বাসের কোনো কথা তাদের কাজে এলো না, আব্বাসের কোনো কথাই তারা কান দিল না, তাদের উপরে আব্বাসের কোনো কথা প্রভাব ফেলল না। এই আব্বাস আলাইহিস সালাম সম্পর্কে ইতিহাসে রয়েছে যে ইয়াজিদি সৈন্যদের অনেকে রাতে ঘুমাতে পারেনি যে আব্বাস কাল কিভাবে যুদ্ধ করবে, কারণ এর আগে আরও যখন সে অল্প বয়স্ক ছিল তখন সিফফিনের যুদ্ধে যখন আব্বাস যুদ্ধ করে ফিরে এসেছিল মুখে কাপড় বেঁধে, তখন সবাই মনে করেছিল যে আলী যুদ্ধ করছে, কিন্তু যখন কাপড় খুলে ফেললো দেখলো না আব্বাস, অর্থাৎ পিছের থেকে বোঝার উপায় ছিল না আব্বাস নাকি আলী। সেই আব্বাস কিভাবে যুদ্ধ করবে এটা কিন্তু শঙ্কিত ছিল এই ভয়ে ইয়াজিদি বাহিনী। সেই আব্বাস তাদের সামনে যেয়ে যখন কথা বলল তাদের উপরে কোনো প্রভাব পড়ল না। ফিরে এলেন, ফারাজা ইলা আখিহি ফাআখবারাহু, ফিরে এলেন এবং ইমাম হুসাইন আলাইহিস সালামকে বললেন যে সেখানে কি ঘটল। ফাসামি আল আতফাল ইউনাদুন আল আতাশ আল আতাশ, শুনতে পেলেন শিশুরা চিৎকার করছে, পিপাসা পিপাসা। হয়তো কোথাও সাকিনার আওয়াজ শুনতে পেয়েছেন, চিৎকার করে বলছেন চাচা যান একটু পানি যদি হতো। আব্বাস আলাইহিস সালাম ফারাকিবা ফারাসাহু, ঘোড়ার পিঠে চড়লেন, ওয়াখাযা রুমহাহু, এবং একটি বর্ষা হাতে তুলে নিলেন, ওয়াল কিরবা, এবং একটি মশক, উদ্দেশ্য পানি নিতে যাবেন ফুরাত থেকে, ওয়াকাসাদা নাহওয়াল ফুরাত, এবং ফুরাতের দিকে রওনা হলেন। আব্বাস একটি বর্ষা মশক তুলে নিয়ে ফুরাতের উদ্দেশ্যে রওনা হলেন। ফাহাতা বিহি আরবাআতা আলাফিম মিম্মান কানু মুওয়াক্কিলিন বিল ফুরাত, ফুরাত ঘাট রক্ষার দায়িত্বে যে 4000 সৈন্য নিয়োজিত ছিল তারা আব্বাসকে ঘিরে ধরল, আব্বাসের পথে বাধা হয়ে দাঁড়ালো।
ওয়ারামাউহু বিন নিবাল ফাকাশাফাহুম হাত্তা দাখালাল মা। আব্বাস বীর বিক্রমে তাদের মোকাবেলা করলেন সেই বর্ষা দিয়ে, এবং তারাও চতুর্দিক থেকে আব্বাস আলাইহিস সালামের উপর তীর বর্ষণ করতে শুরু করলো। আব্বাস বীর বিক্রমে তাদের সেই বেষ্টনী ভেদ করে আব্বাস ফুরাতে নেমে গেলেন। ফালাম্মা আরাদ, খুবই হৃদয় বিতরক যে হযরত আব্বাস আলাইহিস সালাম পানিতে নেমে গেলেন। এবার দুই হাত ভরে পানি তুললেন, হাতে পানি তুলে নিলেন। সাধারণত মানুষ যখন পিপাসার্ত থাকে পানি খেতে খুব মন চায়। আব্বাস পিপাসার জন্য পানি তুলে নিলেন হাতে। ফালাম্মা আরাদা আন ইয়াশরিবা গুরফাতাম মিনাল মা, চাইলেন ওই পানি থেকে একটু কিছু মুখে দিতে। যাকারা আতশাল হুসাইন ওয়া আহলি বাইতিহি, তখন ইমাম হুসাইন আলাইহিস সালামের পিপাসার কথা মনে পড়ে গেল। ছোট ছোট বাচ্চারা যারা আল আতাশ বলছে খিমাতে, তাদের কথা মনে পড়ে গেল, সাকিনার কথা মনে পড়ে গেল। ফারামাল মা, পানি তিনি পান করলেন না, পানি তিনি ফেলে দিলেন। ওয়ামালা আল কিরবা, এবার সেই মশক, পানির মশক ভর্তি করে নিলেন। ও হামালাহা আলা কিতফিহিল আইমান, এবং সেই মশকটি তিনি ডান কাঁধে ঝুলিয়ে দিলেন। ওয়া তাওয়াজ্জাহা নাহওয়াল খাইমা, এবং খিমা বা তাঁবুর দিকে তিনি রওনা দিলেন সেই পানির মশক নিয়ে। এমন সযত্নে মশকটি তিনি রক্ষা করে এগিয়ে আসছেন যেন তার জীবন সেই মশকের মধ্যে রয়েছে। ফকাতাউ আলাইহি তারিক, আব্বাসের সামনে আবার সেই ফুরাত রক্ষার নিয়োজিত যে 4000 সৈন্য ছিল তারা দাঁড়িয়ে গেল। ওয়াহাতু বিহি মিন কুল্লি জানিব, এবং আব্বাসকে চতুর্দিক থেকে ঘিরে হামলা শুরু করলো। ফারাবাহুম হাত্তা দরবাহু নৌফেল আল আজরাক আলা ইয়াদিহিল ইউমনা ফাকাতাহা, আব্বাস যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন। এ সময় নৌফেল বেঈমান আব্বাসের ডান বাজুতে আঘাত করে ফেললো, আব্বাসের ডান বাজু কেটে গেল। ফাহামাল আল কিরবা আলা কিতফিহিল আইসার, এবার আব্বাস তার বাম কাঁধে সেই মশক তুলে নিলেন। ফাদারাবাহুল মালউন, আব্বাস যুদ্ধ চালিয়ে যাচ্ছেন সেই এক হাতে। এবার আর এক মালুন এসে আব্বাসের বাম বাজুতে আঘাত করে বসলো। ফাদারাবাহু ইয়াদাহুল ইউসরা মিনাজ্জান, আব্বাসের বাম বাজুও কেটে গেল। ফাহামাল আল কিরবা বিআসনানিহি, এবার আব্বাস সেই মশক দাঁত দিয়ে ধরে নিলেন। বলেছিলাম যেন আব্বাসের জান সেই পানির মধ্যে। ফাজাআহু সাহমুন ফাসাবাল কিরবা, আব্বাস যেন দাঁড়িয়ে পড়লেন, কারণ একটি তীর এসে গেল, একটি তীর এলো এবং সেই মশকে বিঁধে গেল। ওয়া উরিকা মাউহু, এবং সমস্ত পানি সেই মশক থেকে ঝরে গেল। আব্বাস যেন দাঁড়িয়ে পড়লেন, কারণ জীবনের শেষ আশাটুকু আব্বাসের শেষ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদের আল আতাশ হয়তোবা তার তখন মনে পড়েছিল। সুম্মা জাআ সাহমুন আখার, আরেকটি তীর এলো।
ফাসাবা সাদরাহু, আব্বাসের বুকে সেই তীর বিঁধে গেল। ফানকালাবা আন ফারসিহি, আব্বাস ঘোড়া থেকে পড়ে গেলেন। ওয়াসাহ ইলা আখিল হুসাইন আদরিকনি, এবার চিৎকার করে আব্বাস বললেন, হে ভাইজান আমার সাহায্যে এগিয়ে আসুন, হে ভাইজান আমার শেষ সালাম গ্রহণ করুন। ফালাম্মা আতাহু রাহু সারিআন ফাবাকা, আব্বাসকে যখন ধরাশয়ী অবস্থায় ফুরাত করে পড়ে থাকতে দেখলেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম ক্রন্দন করলেন। ওয়াকাল আল হুসাইন আল আন ইনকাসারা জাহরি, এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম যে শব্দ, যে বাক্য তিনি কারবালায় কখনোই ব্যবহার করেননি, সেই বাক্যটি তিনি আব্বাসের শাহাদাতের পর তিনি ব্যবহার করেছিলেন। বললেন, আল আন ইনকাসারা জাহরি, হ্যাঁ এখন আমার কোমর ভেঙে গেছে, আমার শেষ আশা শেষ হয়ে গেছে। একজন আরবি কবি বলেন, আবুল ফযল আব্বাস তার সবচেয়ে মূল্যবান প্রাণ হুসাইন আলাইহিস সালামের জন্যই উৎসর্গ করেছেন। হুসাইন পান করার পূর্বে তিনি নিজে পান করলেন না, মানুষের কর্মের সর্বোত্তম কর্ম ও মূল কাজই তিনি করলেন। আপনি তো গৌরবের দিবসে রসুলের দুই নাতির ভাই, আর আপনি তো পানি পানের দিবসে করেছেন আত্মত্যাগ হে আবুল ফযল। পানি টলটলায়মান বাদশাহ তৃষ্ণায় ওষ্ঠাগত, উদ্যম তার অন্তরে, হাতে রয়েছে পানির মশক। মোর্তজার সিংহ শাবকরে হামলা করল এমনভাবে, এ যেন অগণিত নেকড়ের মাঝে এক বাঘ। এমন একটি বদন কেউ দেখেনি যাতে কয়েক হাজার তীর, এমন একটি ফুল কেউ দেখেনি যাতে রয়েছে কয়েক হাজার কাঁটা। আজ এ পর্যন্ত, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।